পরে দ্বিতীয়বার আপনি নেবেন, দ্বিতীয়বার আমি বলবো।
প্রশ্ন করেন
আপনি
আলম ভাই, আলম ভাই
ভাই, আলম ভাই,
এটা এখন শেষ করে দেন।
আপনি বলবেন ভাই, না শেষ হয় নাই ভাই,
ভাই
হ্যাঁ,
ভাই
বাইরে তো না, বাইরে তো আমি কেউ নাই।
না না, মূল টপিক তো ভাই রিয়া মনিকে ধরছি, তাকে সে মনে করে আমাকে এরপরে এটাই যে মূল টার্গেট, আর তো কোনো কথা থাকবে না।
হ্যাঁ হ্যাঁ
আলম ভাই, একটা প্রশ্ন, অনেক খারাপ সময় গেছে, রিয়ামনির সাথে এই মুহূর্তে একটা ভালো স্মৃতি আপনি শেয়ার করতে পারেন?
কোনো রকম ওই বিষয়ে কোনো কথা খারাপ ভালো কোনো কথাই বলবে না। সে একবার নষ্ট মেয়ে, খারাপ মেয়ে, কোনো ভালো কোনো স্মৃতি নেই তার।
ভাই সেটা তো আপনি আগেও জানতেন নষ্ট মেয়ে,
আচ্ছা, সেটা আবারও বললাম যে ঠিক আছে, এখন ভালো কোনো স্মৃতি নেই।
আবারও তো রিয়ামণি আপনার পায়ে ধরে ক্ষমা চাইলে আপনি আসবেন কিনা?
ভাই, ক্ষমা মানুষ বারবার হয় না, ঠিক আছে? দেখ একটা এরপরে যদি ক্ষমা হলে আপনি তো দেখবেন আপনি
ভাই এক এক মিনিট বলেন ভাই, প্লিজ ভাই, প্লিজ ভাই, ভাই প্লিজ হিরো আলম ভাই, আমার রিয়া মনিকে কি কারণে আপনি তাকে দেশবাসীর কাছে ক্ষমা চেয়ে তাকে দূরে সরিয়ে দিয়েছেন, কারণটা কি?
তখন তখন আমরা আলম ভাই, আলম ভাই, আলম ভাই, তুমি লাইক একটু বলেন, একটু একটু বলে দেন।
একটু
বিষয়টা বুঝে নিন।
ভাই,
রিয়া মনিকে সংবাদ সম্মেলন করে রিয়া মনিকে নিয়ে আপনি তাকে কেন দূরে সরিয়ে দিচ্ছেন, এই কারণে?
সাংবাদিক সম্মেলন করার কারণ হলো যে পুরো দেশবাসী জানে হিরো আলম আর রিয়ামণি মিল হয়ে গেছে। না জামাই বলে আমাকে স্বামী, হ্যাঁ আমার কথা তোমার আমাকে ডিভোর্স দিয়ে তুমি পরকিয়া করো নাকি, সমস্যা কেন? সে ডিভোর্স তো দেয়নি, গেল। দুই নম্বর প্রশ্ন, আমরা এই জাতিকে জানাতে চাই, জাতি জান বুঝতে পারে যে হিরো আলমের সাথে রিয়ামণি এই মুহূর্তে আর নাই, তার সাথে সম্পর্ক বর্তমানে নাই, তাই সে বর্তমানে ম্যাচ ছবির কাছে আছে। এটা আপনাদের কাছে ক্লিয়ার করার জন্য এখন। এবং সে কালকে কক্সবাজার হোটেলে ধরা পড়েছে, সেটাও আপনি ভিডিও ফুটেজ সহকারে দেখেছেন। সে আমার সাথে আর বর্তমানে নেই। সে বলে সে নাকি শুটিং এ গেছে, আমি শুটিং এ গেলাম, আমি জানলাম না তুমি ওকে নিয়ে শুটিং এ গেলা, এরকম শুটিং হোটেলে কেন তোমরা?
আচ্ছা রিয়ামণি বিষয়টা, এই আমি একটু কথা শেষ করি, একটু একটু একটু
লাস্ট কোয়েশ্চেন কি হলো? এক মিনিট, লাস্ট কোয়েশ্চেন
আর
শেষ করি।
আরো বিশ মিনিট করবে, সমস্যা নেই।
রিয়ামো আপনি যখন ঘুমের ওষুধ খেয়েছেন, রিয়ামণি গাড়ি নিয়ে আপনাকে নিতে আনতে ছুটে গিয়েছিল, সেখানে মানুষ দেশবাসী মনে করেছে আপনারা রোমিও জুলিয়েটের মতো একটা জুটি। এই বিষয়ে আপনি কি বলবেন?
আসলে ও আমাকে ভালোবাসে কত আমি বুঝছেন, সেটা তো আপনারা যাওয়ার পরে বুঝছেন যে ওইটাতে ওর যে ভালোবাসাতে এই যে মামলাটা তুলে নেওয়ার জন্য ভালোবাসা, এটা আমি বুঝতে পারি না। তারপরে মামলাটা করা ছিল কারণ সে আমাকে ভালোবাসলে সে মনে করে এত কেঁচা ঘুরে ফিরে ওই ছেলের কাছে কেন যাবে, তার মানে সে আমাকে ভালোবাসে না। এটা পরে এটা তো ক্লিয়ার আপনারা বুঝতে পারছেন।
আচ্ছা আলম ভাই,
আচ্ছা, আমার আমার একটি প্রশ্ন ছিল, রিয়ামণির বিরুদ্ধে আপনি মামলা করেছেন, হ্যাঁ, তো মামলা এখন চলমান আছে, মামলার আপনার তো অবশ্যই একটা দাবি আছে, মামলা করেছেন, তো আপনি কি শাস্তি দাবি করছেন কিনা?
মামলাতে তারা পরকিয়া করছে, পরকিয়া মনে করেন যে আমি ধরেছিলাম, এটাতে আমি সত্যি কথা বলেছি, দেশবাসী আবার প্রমাণ করে দেবো যে আমি সত্যি বলছে। তারা পরকিয়া করছে, তারা মনে করে আহ এটা সম্পূর্ণ সত্যি ঘটনা, এটা আপনাকে প্রমাণ করে দেবো। দুই নম্বর কথা মনে করেন তারা তো যেহেতু ঘোষণা দিয়েছে তারা বিয়ে করবে, বিয়ে করুক তারা কথা না, বিয়ের আগে তারা তো পরকিয়া শারীরিক সম্পর্ক করছে, এটা আপনাকে প্রমাণ করে দেবো।
আমরা আমরা প্রমাণ করব না, প্রমাণ করবে আইন।
সে বিয়ে থেকে মিষ্টি নিয়ে যাবেন কিনা?
আইন আইনের কাছে তো আমার কাছে প্রমাণ আছে,
এবং আপনি জান, হ্যাঁ, এবং আপনি বলতে চাচ্ছেন যে আইন যে আপনার বিচারটা করবে সেটা আপনি মেনে নেবেন।
অবশ্যই অবশ্যই।
আচ্ছা আলম ভাই, আলম ভাই, আরে দাঁড়াও।
শেষ করে দেন, আমার লাস্ট কোয়েশ্চেন।